অগ্নি তোকে ধ্বংস করে দেবে, ধ্বংস।
আমি সবসময় যেটা ট্রু সেটা বলতে পছন্দ করি, যে আপনাদের জন্য আজকে সমস্ত পত্রিকার জন্য, সমস্ত টিভি চ্যানেলের জন্য আজকে আমি এখানে আসছি।
জাজ মাল্টিমিডিয়া ঘোষণা করেছে মাহিয়া মাহিকে নিয়ে আবারও বানাতে চলেছে অ্যাকশন সিনেমা অন্তর্যামী। বলা হচ্ছে অগ্নি টু সিকোয়েন্স হিসেবে আসবে অন্তর্যামী সিনেমাটি। অন্তর্যামী সিনেমা হবে একটি অ্যাকশন ভরপুর সিনেমা। এ নিয়ে আরও কথা ছড়াচ্ছে যে এই সিনেমার একটি বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে।
অগ্নি তোকে ধ্বংস করে দেবে, ধ্বংস।
আগামী দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতর অথবা ঈদুল আজহায় মুক্তি পাবে সিনেমাটি। আর এই সিনেমাতে মাহিয়া মাহির সাথে এই প্রথম একই সিনেমাতে অভিনয় করতে দেখা যাবে অপু বিশ্বাসকে। ধারণা করা হচ্ছে মাহিয়া মাহির বড় বোনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অপু বিশ্বাসকে এবং অপু বিশ্বাসের জীবনে ঘটে যাওয়া এমন একটি কাহিনীকে নিয়েই মাহিয়া মাহি প্রতিশোধ নেবে এবং সিনেমার প্রত্যেকটি ভিলেনকে একে একে শেষ করে দেবে।
অগ্নি তোকে ধ্বংস করে দেবে, ধ্বংস।
তো দর্শক বন্ধুরা, এই সিনেমার নায়ক হিসেবে থাকছেন কে তা জানলে আরও চমকে যাবেন। সোশ্যাল মিডিয়াতে আলোচনা চলছে বলিউড অভিনেতা হার্ট থ্রব কার্তিক আরিয়ানকে দেখা যাবে এই সিনেমায় মাহিয়া মাহির বিপরীতে অভিনয় করতে। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত জাজ মাল্টিমিডিয়ার কোনো খবর আসেনি, তবে ধারণা করা হচ্ছে অন্তর্যামী সিনেমাটি হতে চলছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটি মাইলফলক।
অগ্নি তোকে ধ্বংস করে দেবে, ধ্বংস।
সিনেমাটির গল্পে থাকবে দারুণ একটি ট্রায়াঙ্গেল, প্রেম, প্রতিশোধ ও আত্মত্যাগের আবেগময় সংমিশ্রণ। অপুর চরিত্রটি হবে একজন সমাজকর্মী, যে গল্পে এক গুরুত্বপূর্ণ বাঁক এনে দেবে। দর্শকরা যেমন কার্তিক মানসীর কেমিস্ট্রি বলিউডে দেখেছেন, এবার দেখবেন কার্তিক এবং মাহিয়া মাহির কেমিস্ট্রি। অন্তর্যামী শুধু একটি সিনেমা নয়, এটি হতে যাচ্ছে দুই বাংলার এক নতুন যুগের সূচনা। তো দর্শক বন্ধুরা, অন্তর্যামী সিনেমা এবং এই সিনেমাতে অপু বিশ্বাসের অভিনয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীর্ঘদিন আগেই জাজ মাল্টিমিডিয়ার সাথে অপু বিশ্বাসের সিনেমা করার কথা ছিল, এবার তা সত্য হতে চলেছে। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
অগ্নি তোকে ধ্বংস করে দেবে, ধ্বংস।